অনেকেই আছেন যারা অনলাইন ইনকাম শুরু করতে চান, বাট আপনারা আসলে কীভাবে শুরু করবেন সেটা আসলে বুঝে পান না। তো আমি আপনাকে বলবো যে আপনি ebook লেখার কাজটা শিখেন। একটা ebook রাইটারের কিন্তু অনেক ডিমান্ড। এরকম অনেকেই আছেন যারা হচ্ছে ebook লিখে ফ্রিল্যান্সিং করতে চান, বা এরকম অনেকেই আছেন যারা হচ্ছে নিজেদের জন্য একটা ebook লিখতে চান। এই ভিডিওটা তাদের জন্য অনেক বেশি কাজে আসবে। তো আজকের ভিডিওতে আমরা দেখবো যে canva দিয়ে কীভাবে একটা প্রফেশনাল মানের ebook design করা যায়। আচ্ছা, আমি যদি আগে একটু দেখাই যে একটা ebook রাইটারের আসলে কি পরিমাণ ডিমান্ড বা একটা ebook লিখে আপনি কি করতে পারবেন। তো এখানে দেখেন আমি হচ্ছে ফাইবারে চলে আসলাম। দেখেন ফাইবারে একটা ebook রাইটারের দেখেন এখানে হচ্ছে পঁচিশ ডলার রেট দিছে, তারপর হচ্ছে দেখেন দশ ডলার, তারপর হচ্ছে পঁচিশ ডলার। তো আপনি চাইলে কিন্তু একটা ebook লিখেও মান্থলি খুব ভালো পরিমাণে একটা ইনকাম জেনারেট করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব যে canva দিয়ে কিভাবে একটা প্রফেশনাল মানের ebook design করা যায়। তো অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, আশা করি এই ভিডিওটা আপনার জন্য অনেক বেশি উপকার আসবে এবং ভিডিও শেষে আপনাদেরকে কিছু বোনাস টিপস দিয়ে দেবো। ওকে, তো চলুন ভিডিও শুরু করা যাক। তো আমরা ক্যানভাতে চলে আসলাম। দেন এখানে আপনি ebook টেমপ্লেট লিখে সার্চ করে দিবেন। ওকে, তো আমি এখানে আগে থেকে সার্চ করে রাখছিলাম। দেন এখানে আমার সামনে অনেকগুলো ebook টেমপ্লেট শো করতেছে। তো আপনি আপনার পছন্দ মতো এখান থেকে একটা টেমপ্লেট আপনি চুজ করে নেবেন। তো অবশ্যই আপনি আপনার ইবুকের সাথে মিল রেখে কিন্তু আপনি এখান থেকে টেমপ্লেট নেবেন, তাহলে কিন্তু আপনার ইবুকটা অনেকটাই প্রফেশনাল হবে। তো দেখি আমার জন্য কোনটা নেওয়া যায়, দেখি আমার সাথে কোনটা যায়। এইখান থেকে how to sell online, okay, তো আমি এইটা নিলাম। তো এই টেমপ্লেটটা আমি এখন হচ্ছে কাস্টমাইজ করব। তো এই যে এখানে যে পেজগুলো দেখতে পাচ্ছেন, সো এই পেজগুলা যেভাবে আছে আপনি চাইলে ওইরকমভাবেও আপনি আপনার ইবুকটাকে এডিট করতে পারেন এবং আপনি চাইলে আপনি আপনার মতো করেও এডিট করতে পারবেন। তো এখান থেকে আমি এই সবগুলো টেক্সটকে ডিলিট করে দিব, because আমি এখানে আমার কভার ফটো অ্যাড করব। সো এই জন্য আমি এই সবগুলোকে ডিলিট করে দিচ্ছি। দেন এখানে আমাকে একটা কভার পেজ অ্যাড করতে হবে। তো এর জন্য আমি আগে থেকে একটা কভার পেজ ডিজাইন করে রেখেছিলাম, সো সেটা আমি এখানে অ্যাড করে দেব। তো ফার্স্ট পেজে আপনারা একটা কভার ফটো অ্যাড করার চেষ্টা করবেন, কারণ এতে করে কিন্তু আপনাদের ইবুকটা আরও বেশি প্রফেশনাল লাগবে। সো আমি আমার কভার ফটোটা এখানে অ্যাড করে দিচ্ছি। দেন আমি আমার পজিশন মতো এটাকে বসিয়ে নিচ্ছি। আচ্ছা, একটা কভার ফটো কিন্তু আপনি চাইলে একটা ব্যাকগ্রাউন্ড জাস্ট এখানে অ্যাড করে তারপরে এর উপরে আপনার নামটা লিখে দিতে পারেন। আবার আপনারা চাইলে এআই দিয়ে খুব সহজেই একটা কভার ফটো মেক করে নিতে পারবেন। তারপরে চলে আসি, দেখেন এখানে হচ্ছে টেবিল অফ কন্টেন্ট অ্যাড করতে হবে। তো এখানে আমি আমার টেবিল অফ কন্টেন্ট অ্যাড করে দিচ্ছি। তো আমি আমার টেবিল অফ কন্টেন্টে আমি আমার ইবুকে কয়টা চ্যাপ্টার এবং কোন চ্যাপ্টারে আমি কী নিয়ে কথা বলেছি তা এখানে সংক্ষেপে লিখে দেব।
আমরা আমাদের টেবিল অফ কন্টেন্ট অ্যাড করে ফেললাম। এখন আমাদের হচ্ছে ইন্ট্রোডাকশন অ্যাড করতে হবে। এখানে যে ডিজাইনটা আছে, সো আপনারা চাইলে এই সেম ডিজাইনটা রাখতে পারেন, আবার আপনি চাইলে এটা চেঞ্জও করতে পারেন। তো আমি এখান থেকে একটা ডিলিট করে দিলাম, যেহেতু আমার ইন্ট্রোডাকশন এত বেশি লেখা নেই, সো এই জন্য আমি একটাই রেখে দিলাম। তো এটাকে আমি মাঝখানে নিয়ে আসি, দেন আমি আমার টেক্সটটাকে এখানে বসিয়ে দিই। ওকে, তো এটা একটু বড় করে দিচ্ছি, দেন এটাকে আমি আমার পজিশন মতো বসিয়ে নিচ্ছি। ওকে, তারপর এটাকে আমি এখান থেকে ডিলিট করে দিই। দেন এখানে তো আপনারা যখন একটা ইবুক ডিজাইনের কাজ করবেন তখন আপনারা চেষ্টা করবেন একটু সময় নিয়ে প্রত্যেকটা পেজের কাজগুলো খুব স্মুথলি করার জন্য, তাহলে কিন্তু আপনাদের ইবুকটা অনেক বেশি প্রফেশনাল হবে। তো উপরে আমি লিখে দিব ইন্ট্রোডাকশন। তো এখানে ইন্ট্রোডাকশন, তো এখানে আপনি চাইলে গ্রাফিক্স অ্যাড করতে পারেন। তো দেখেন এই বুকের মধ্যে আপনি যখন মাঝে মধ্যে হচ্ছে গ্রাফিক্স অ্যাড করবেন তখন কিন্তু আপনার ইবুকটা আরও বেশি সুন্দর হবে। তো এখানে আমি এই ইমেজটাকে ডিলিট করে আমি আমার মতো করে একটা গ্রাফিক্স অ্যাড করে দিচ্ছি অ্যান্ড আপলোড ফাইল। দেন এখান থেকে আমি এই ইমেজটা নিচ্ছি আমার ইন্ট্রোডাকশনের জন্য। তো এই ইমেজটাকে আমি আমার পজিশন মতো বসিয়ে দিচ্ছি। আচ্ছা, আরেকটা কথা, অনেকেই হচ্ছে ভাবতে পারেন যে গ্রাফিক্স কোত্থেকে পাবো। তো গ্রাফিক্স কিন্তু আপনারা এআই দিয়ে মেক করতে পারবেন, যেটা আমি আমার আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তো আপনি আপনার মতো করে ইমেজটাকে এখানে বসিয়ে নেবেন। তো দেখেন আমাদের ইন্ট্রোডাকশনও কিন্তু এখানে অ্যাড করে ফেললাম। তো এই হচ্ছে আমাদের কভার পেজ অ্যান্ড এটা হচ্ছে আমাদের টেবিল অফ কন্টেন্ট অ্যান্ড এটা হচ্ছে আমাদের ইন্ট্রোডাকশন। তো এরপরে যে পেজগুলো আছে ওইগুলোতে আপনি আপনার মতো করে আপনার যে ইবুকের হচ্ছে পেজগুলো একে একে লিখে নেবেন। তো আমি যদি পুরো ডিজাইনটা করে আপনাদেরকে দেখাতে চাই তো অনেক লম্বা হয়ে যাবে ভিডিও। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে canva দিয়ে একটা প্রফেশনাল ইবুক কীভাবে ডিজাইন করতে হয়। তো এরপর আমাদের কাজ হচ্ছে শেয়ারে চলে যাব, দেন এখান থেকে ডাউনলোড পেজগুলো সবগুলোকে আপনি সিলেক্ট করে নেবেন, এই যে সিলেক্ট ওয়াল। তো এখানে আপনি সবগুলোকে সিলেক্ট করার পর তারপর এখানে পিএনজিকে চেঞ্জ করে আপনি জাস্ট হচ্ছে পিডিএফ আকারে ডাউনলোড করে নেবেন। আবার আপনি যদি চান যে প্রিন্ট করবেন তাহলে এখান থেকে পিডিএফ প্রিন্টে ক্লিক করে দিবেন। আর আপনি যদি চান অনলাইনে আপনার ইবুকটা সেল করবেন তাহলে আপনি এখান থেকে পিডিএফ স্ট্যান্ডার্ডে ক্লিক করে দেবেন, দেন ডাউনলোড। তো ঠিক এইভাবে কিন্তু আপনি একটা প্রফেশনাল ইবুক লিখে নিতে পারবেন খুব সহজে। তো আপনি যদি ইবুক লেখা নিয়ে সত্যিই সিরিয়াস হয়ে থাকেন তাহলে আমার আগের ভিডিওগুলো দেখে আসবেন, দেন ওই ভিডিওগুলোতেও কিন্তু আমি অনেক সহজ স্টেপগুলো তুলে ধরেছি যেগুলো আপনার জন্য অনেক বেশি কাজে আসবে। তো এখন আমি আপনাদেরকে কিছু বোনাস টিপ দিচ্ছি যেটা আপনার জন্য অনেক বেশি কাজে আসবে। তো এরকম অনেকে আছেন যারা হচ্ছে লেখার মধ্যে এত বেশি একটা এক্সপার্ট না, তো সেই জন্য আপনি চাইলে কিন্তু চ্যাটজিপিটি ইউজ করতে পারেন। আপনি যেই টপিকের উপর ইবুকটি লিখতে চাচ্ছেন সেই টপিকটা নিয়ে আপনি চ্যাটজিপিটির সাথে আপনি একটু হচ্ছে কথা বলেন, দেন আপনি চ্যাটজিপিটিকে বলেন যে আমি একটা ইবুক লিখতে যাচ্ছি এই টপিকের উপর, তো দেখবেন চ্যাটজিপিটি কিন্তু আপনাকে ইবুক লিখে দেবে। এরপর আপনি canva থেকে এরকম একটা টেমপ্লেট নিয়ে আপনি কিন্তু খুব সহজেই একটা প্রফেশনাল ইবুক ডিজাইন করতে পারবেন।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না অ্যান্ড অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে বড় কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।